কলকাতায় নারী চিকিৎসককে ধর্ষণ হত্যার প্রতিবাদে ২৪ ঘণ্টা ধর্মঘটের ডাক দিয়েছে চিকিৎসকদের সর্বভারতীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। এ সময়ের মধ্যে দেয়া হবে না এমার্জেন্সি ছাড়া অন্য কোনো সেবা। একই উদ্যোগ নিয়েছে আরজিকর মেডিকেল কলেজের শিক্ষার্থীদের সংগঠন প্রতিবাদী মঞ্চ। ৯ দফা দাবি দিয়ে মাঠে আছেন তারা। চিকিৎসকদের সাথে একাত্মতা জানিয়েছে রাজ্য বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলো। কলকাতা থেকে সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
বিক্ষোভে উত্তাল কলকাতা। আরজিকর হাসপাতালে দায়িত্বরত অবস্থায় এক নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা সামনে আসার পর থেকেই ক্ষোভে ফুঁসছে শহরবাসী। শুধু কলকাতায় নয়, পশ্চিমবঙ্গ থেকে বিক্ষোভের উত্তাপ ছড়িয়েছে পুরো ভারতেই। নৃশংস এ হত্যাকাণ্ডের প্রতিবাদে গেল সপ্তাহ থেকেই দেশজুড়ে চলছে নানা কর্মসূচি। এবার প্রতিবাদ জানিয়ে ২৪ ঘণ্টার জন্য ভারত জুড়ে ধর্মঘটের ডাক দিল ডাক্তারদের সর্বভারতীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IMA। শনিবার সকাল ৬টা থেকে চলছে আইএমএর ধর্মঘট, চলবে রোববার সকাল ৬টা পর্যন্ত। এই ২৪ ঘণ্টা দেশজুড়ে বন্ধ থাকবে সব ধরনের চিকিৎসা সেবা, তবে দেয়া হবে একেবারেই এমার্জেন্সি সেবাগুলো। এদিকে বুধবারের রাত দখল কর্মসূচিতে বিশৃঙ্খলা সৃষ্টি এবং আরজিকর হাসপাতালে ঢুকে ভাঙচুর মারধরের প্রতিবাদে বৃহস্পতিবার থেকে ধর্মঘট অব্যাহত রেখেছে Federation of Resident Doctors Association.
Our demands are twofold.
এমন নৃশংস হত্যার সুষ্ঠু বিচার সরকারকে করতে হবে। পাশাপাশি হাসপাতালগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে হবে সরকারকে। যুগের পর যুগ এটাই আমাদের চাওয়া ছিল, যা উপেক্ষা করা হয়েছে।
What we have in mind is a
চিকিৎসা সেবা বন্ধ রেখেছে আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়া সংগঠন প্রতিবাদী মঞ্চ। দোষীদের অবিলম্বে শনাক্তকরণ সহ ৯ দফা জানান তারা।
দোষীদের শাস্তি, দোষীদেরকে ইন্টারোগেশনের আওতায় আনা, আইডেন্টিফিকেশন করা, অ্যারেস্ট করা এবং এই ঘটনার পিছনে মোটিভ কী ছিল, এই ঘটনার পিছনে কি, কারা এবং কিভাবে জড়িত ছিল, কি হয়েছে, কেন এই ভ্যান্ডালিজম ঘটানো হলো, কেন এই ভ্যান্ডালিজম যারা বই আউটসাইডারে ছিল তারা চেস্ট মেডিসিনে ক্রাইম সিনের দিকে যেতে চাইছিল, এই ঘটনাগুলো তদন্তের মধ্যে আয়তার মধ্যে আনা হোক। এবং এই ঘটনার গুরুত্ব অনুধাবন করে আমরা সমস্ত সাধারণ মানুষের কাছে অ্যাপিল করছি, এই গুরুত্বের প্রতি সমবেদনা রাখবেন এবং আমাদের আন্দোলনের পাশে থাকবেন।
এদিকে চিকিৎসকদের এসব সংগঠনের সাথে সংহতি জানিয়ে শুক্রবার সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ১২ ঘণ্টার হরতাল কর্মসূচি পালন করেছে বামদল সোশ্যালিস্ট ইউনিটি অফ ইন্ডিয়া। একাত্মতা জানিয়েছে ক্ষমতাসীন বিজেপিও। অনেকেই মনে করছেন বড় কিছু ঘটতে যাচ্ছে আগামী ২৪ ঘন্টায়। গেল শুক্রবার কলকাতার আরজিকর হাসপাতালের সেমিনার রুমে ধর্ষণের পর হত্যা করা হয় এক নারী চিকিৎসককে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছে ভারতবাসী। ক্রমে যা রূপ নিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের আন্দোলনে। ইফাতারা খন্দকার, Jamuna news.